আরে
আরে ভাই, দেখে হাঁটেন না।
আমি দেখে হাঁটি না নাকি আপনি দেখে হাঁটেন না? আপনার চোখ আছে নাকি নাই? নাকি চোখ পকেটে রাখছেন না বাসায় রেখে আসছেন?
আশ্চর্য, আপনি কি গায়ে পড়ে ঝগড়া করতে চাচ্ছেন নাকি?
আমি আমি আপনার গায়ে পড়ে ঝগড়া করতেছি?
অন্যায় করলেন আপনি, অপরাধ করলেন আপনি, আপনি আমাকে বলতেছেন এটা।
আমি আপনার গায়ে পড়ে ঝগড়া করতেছি ইচ্ছা করে?
ধাক্কা দিলেন আপনি।
আমি ধাক্কা দিছি আপনাকে?
হ্যাঁ, আপনি আমাকে ধাক্কা দিলেন।
আশ্চর্য ব্যাপার, আপনি কিন্তু আমার ইনসাল্ট করতেছেন।
না, আমি ইচ্ছা করি
হ্যাঁ হ্যাঁ ইনসাল্ট করতেছেন।
কি রে, তুই কি করছিস?
আমার এক পুরনো কাক বন্ধু মাথায় বাথরুম করে দিয়েছে, সেটা ধোবার চেষ্টা করছি।
ছি,
ছি ছি করবি না।
Style feature, next level, Walton, side by side fridge.
এটা হচ্ছে পাখিদের আমার প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ। পাখিদের বাথরুম ন্যাচারাল শ্যাম্পুর মতো কাজ করে।
ঢং করিস না তো, তাড়াতাড়ি বের হয়ে আয়।
কেন?
আশরাফ স্যার তোকে আর মাহফুজকে খুঁজছেন।
আমাকে আর মাহফুজকে?
হ্যাঁ শুনি তো মাহফুজ পালিয়ে গেল। তুই যা তাড়াতাড়ি, স্যারের মেজাজ খুব বেশি গরম। তুই যত বেশি দেরি করবি স্যারের মেজাজ তত বেশি গরম হবে। আমি গেলাম।
সাবজেক্ট মাঝবয়সী একজন লোক, পুরুষ, বয়স চল্লিশ থেকে পঞ্চাশ, গায়ে কালো কোট, তিনি বড়ই কিনছেন, মাথার চুল ঠিক বোঝা যাচ্ছে না, নিরীহ স্বভাবের বোধ হয়। আমি এখন তাকে ইনসাল্ট করব। One two three action. আরে
আরে ভাই, দেখে হাঁটেন না।
আমি দেখে হাঁটি না নাকি আপনি দেখে হাঁটেন না? আপনার চোখ আছে নাকি নাই? নাকি চোখ পকেটে রাখছেন না বাসায় রেখে আসছেন?
আশ্চর্য, আপনি কি গায়ে পড়ে ঝগড়া করতে চাচ্ছেন নাকি?
আমি আমি আপনার গায়ে পড়ে ঝগড়া করতেছি?
অন্যায় করলেন আপনি, অপরাধ করলেন আপনি, আপনি আমাকে বলতেছেন এটা।
আমি আপনার গায়ে পড়ে ঝগড়া করতেছি ইচ্ছা করে?
ধাক্কা দিলেন আপনি।
আমি ধাক্কা দিছি আপনাকে?
হ্যাঁ, আপনি আমাকে ধাক্কা দিলেন।
আশ্চর্য ব্যাপার, আপনি কিন্তু আমার ইনসাল্ট করতেছেন।
না, আমি ইচ্ছা করি না, আমি ইচ্ছা করি, আপনি আমাকে ইচ্ছা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ ইনসাল্ট করতেছেন। আপনার নিজের চেহারার দিকে একবার তাকায় দেখছেন আপনি?
আশ্চর্য ব্যাপার।
বাসায় গেলে আপনার আপনার কি আপনার সমস্যাটা কি? মুরব্বী তো আপনি, আপনি আমার আমার গায়ে ধাক্কা দিল কেন? আপনি বাড়িতে গিয়ে আপনি বাড়িতে গিয়ে আপনার চেহারাটা দরজা বন্ধ করে এরকম রেখে দিন।